স্টেজ উঠানামাটা বন্ধ করো একটু। যেমন আপনারা দেখেন, আপনারা কত দুর্বল চিত্তের মানুষ বোঝা যায় নির্বাচনের আগের রাতে। সত্য? কোরবানির সময় এক একটা ভেড়া বকরির দাম হয় দশ হাজার বারো হাজার টাকা, আর নির্বাচনের রাতে এই দেশের মুসলমানের দাম হয় মাত্র হাজার টাকা বারোশো টাকা। আফসোস মুসলমান, আপনারা ইমান আর ইসলামের মর্যাদা বুঝেন না। উম্মতে মুহাম্মদী হিসেবে আপনার মর্যাদা কি তা বুঝলেন না বলে নেতার কারণে, নেত্রীর কারণে, দলের কারণে, ব্যবসার কারণে, চাকরির কারণে কিংবা নগদ কিছু পাওয়ার আশায় ইমান বিক্রি করে ফেলেন, ইমান থেকে সরে যান, ইসলাম থেকে সরে যান, ঠিক কিনা বলেন? আপনাদের এই তথাকথিত করোনার কারণে, আমি কিন্তু বলতেছি তথাকথিত করোনার কারণে, এটা কেন বলছি বলতে পারেন না? মাহফিলে আসলে করোনা বাড়বে, কিন্তু এতদিন আপনারা যে বাণিজ্য মেলায় করোনা চাষ করছেন, মানে এখানে করোনা আছে ওখানে নাই, এই তো বোঝা যায়, সেজন্য বলছি তথাকথিত করোনা। যাই হোক, আল্লাহ যেন এই গজব থেকে আমাদের দেশকে বাঁচায়। বলেন, সব কিছুর মূল হলো ঈমান। কিন্তু আমার বড় দুঃখ, আপনারা বাংলাদেশের মানুষ সব বুঝলেন, শুধু ঈমানের দামটা বুঝেন নাই। সেজন্য আপনারা দল ঠিক রাখতে যে, আপনারা নেতা নেত্রী ঠিক রাখতে যে, আপনাদের ব্যবসা ঠিক রাখতে যে, আপনাদের চাকরি ঠিক রাখতে যে, আপনার ঈমানকে বিক্রি করে দেন। স্টেজ উঠানামাটা বন্ধ করো একটু। যেমন আপনারা দেখেন, আপনারা কত দুর্বল চিত্তের মানুষ বোঝা যায় নির্বাচনের আগের রাতে। সত্য? কোরবানির সময় এক একটা ভেড়া বকরির দাম হয় দশ হাজার বারো হাজার টাকা, আর নির্বাচনের রাতে এই দেশের মুসলমানের দাম হয় মাত্র হাজার টাকা বারোশো টাকা। আফসোস মুসলমান, আপনারা ঈমান আর ইসলামের মর্যাদা বুঝেন না। উম্মতে মুহাম্মদী হিসেবে আপনার মর্যাদা কি তা বুঝলেন না বলে নেতার কারণে, নেত্রীর কারণে, দলের কারণে, ব্যবসার কারণে, চাকরির কারণে কিংবা নগদ কিছু পাওয়ার আশায় ঈমান বিক্রি করে ফেলেন, ঈমান থেকে সরে যান, ইসলাম থেকে সরে যান, ঠিক কিনা বলেন? দুশ্মনী কোথায় গেছে সালাম দেওয়ার আগে টুপি দেখে, আমার মতো টুপি কিনা নাকি? তাই তো হচ্ছে বাংলাদেশে। তারপরে কোলাকুলি করার আগে দেখে জুব্বা আমার মতো কিনা।
হ্যাঁ, একসাথে বসে একটু কথা বলবে, দেখে আমার মাসলাকের কিনা। আরে ভাই মনে রাখবেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমি আর বেশি সময় নিচ্ছি না, আমি খুব ক্লান্ত এবং অসুস্থ। আমি একটা মেসেজ দিতে চাচ্ছি আপনাদের, একটা বার্তা। এই বার্তাটা দিয়ে, সেটা কি? সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ কি বলতে চেয়েছেন, এই বার্তাটা দিয়ে আমি মুনাজাত করে দিচ্ছি। একটি লোক উঠা বসার চেষ্টা করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আর ইনশাআল্লাহ অল্প কিছু সময়। ইসলামের মধ্যে কি আছে? ইসলামের শুরুটাই কি? ঈমান। তারপরে আনুগত্যের নাম হচ্ছে ইসলাম। আপনারা দেখবেন ইসলামের অপব্যাখ্যা করা হয় আমাদের দেশে, বিশেষ করে নেতারা মাইক পাইলে যে ওয়াজ করে, সুবহানাল্লাহ, ওনারা মাহফিলে আসলে মনে করে গনিমতের মাল। জনগণ কি কথা বলবেন না? গনিমতের মাল। কারণ ওনাদেরকে একটা সমাবেশ করতে লাখ লাখ টাকা লাগে। কি লাগে? লক্ষ লক্ষ টাকা লাগে। তারপর কর্মীদের পাঁচশো টাকা করে ভাড়া দিতে হয়, দুপুরবেলা বিরিয়ানির প্যাকেট দিতে হয়, বাস ভাড়া করতে হয়। তারপরও রোদ দেখলে কর্মীরা গাছতলা যে সিনেমা খায়। ঠিক কিনা? সত্য। স্টেজে নেতারা থাকলে রাগ করে না, আল্লাহর রাস্তে বদদোয়া দিয়ে না মানে। কিন্তু ভাই মাহফিলে যখন ওনারা আসে, যত শ্রোতা আসে আল্লাহর কোরআনের ভালোবাসায়, নেতা মনে করে এই তো সুযোগ, সব গনিমতের মাল। ঠিক কিনা? তখন তিনি দোয়া চান, ভোট চান, যা যা করার করে ফেলেন। প্রিয় ভাই সব, ওনারা বক্তব্যে প্রায় বলে ইসলাম অর্থ শান্তি। কথাটা খুব সুন্দর না? কিন্তু কথাটার ব্যাখ্যা বুঝেন? এই কথাটা এই তো সময় দেখো তো একটু। আলহামদুলিল্লাহ, আমিও চেয়েছিলাম বারোটার মধ্যে মুনাজাত করতে, থানা থেকেও একটু গুতাগুতি চলতেছে একটু জলদি করার জন্য। আমরা থানাওয়ালাদের জন্য একটু বেশি দোয়া করবো ইনশাআল্লাহ। আর দশ মিনিটে আমরা শেষ করছি। কি বলেন আপনারা? না না, সেটা কথা না ভাই, রাখেন, কথা শুনেন, আমার কথা তো শুনবেন। মনে রাখবেন, থানা।